আজকে খতমে তারাবিতে হাফেজ সাহেবরা যে কোরআন তেলাওয়াত করবেন তার মধ্যে যে সমস্ত কথাগুলি উল্লেখযোগ্যভাবে আল্লাহ তাআলা আলোচনা করছেন সেই সারমর্ম। সূরা বাকারা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশের কথা বলছে। আমরা ইসলাম মানি কতটুকু সামাজিক, কতটুকু নিজের ব্যক্তিগত, তারপরে কিছুটা শরীয়ত সম্মত। তো এইটা করা যাবে না, সম্পূর্ণভাবে ইসলামের যতটুকু বিধান আছে আমার ওইভাবেই কাজ করতে হবে। পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম, মিসকিন এবং অসহায় ব্যক্তিদের প্রতি সম্পদ খরচ করতে বলা হয়েছে। ফিতনা যে কত খারাপ, সেটা হত্যার চেয়েও নিকৃষ্ট, সেই কথা আলোচনা হয়েছে। জিহাদ, মদ, জুয়া সম্পর্কে আলোচনা, কসমের বিধান, তালাকের বিধান, মায়ের বুকের দুধ বাচ্চা কতটুকু সময় পান করতে পারবে সেই বিধান, মহরের বিধান, কোরআন, কোরআনের শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি, এই আয়াত এই আজকে তেলাওয়াতের মধ্যে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নমরুদের যে বিতর্ক হয়েছিল সেই আলোচনা আসছে। এক ব্যক্তি সফরে যাইতেছিল, তখন চিন্তা করছে যে আল্লাহ তাআলা মৃত্যুর পরে আবার কিভাবে জীবিত করবে। তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মৃত্যু দান করেন, একশত বছর পরে আবার তাকে জীবিত করেন। তখন জিজ্ঞাসা করছে, তুমি কতক্ষণ ছিলাম? হুঁশ ছিল না, মৃত্যু অবস্থায়। বলে অল্প একটু সময়। বলে না, একশত বছর। দেখো তোমার ঘোড়ার অবস্থা কি, তোমার খাদ্য দ্রব্য খাদ্য দ্রব্যের অবস্থা কি। আল্লাহ তাকে সরাসরি দেখাই দিলেন, সেই আলোচনা আসছে। হালাল মাল থেকে খরচ করার আলোচনা, সুদ খাওয়া যে জঘন্যতম হারাম, তার যে জঘন্য শাস্তি সে সম্পর্কে আলোচনা, ইমানের কয়েকটি বিষয় আল্লাহ তাআলা যে বান্দার মধ্যে সাধ্যের বাইরে কিছু চাপিয়ে দেন নাই সেই কথা আল্লাহ তাআলা উল্লেখ করছেন। মরিয়ম আলাইহিস সালামের কথা, তার বাবা ইমরান, তার ব্যাপারে যে সূরা নাজিল হয়েছে সেই কথা, পৃথিবীতে মরিয়ম আলাইহিস সালামের আসা, ঈসা আলাইহিস সালামের জন্ম, এই সম্পর্কে আলোচনা হয়েছে। হযরত জাকারিয়া আলাইহিস সালামের সন্তান বৃদ্ধ অবস্থায় ইয়াহিয়া আলাইহিস সালামের নাম সহজে দুনিয়াতে পাঠাইছেন, সেই সম্পর্কে আলোচনা হয়েছে। আপনার যারা ঈমান আনার পর মুরতাদ হয়ে গেছে, তাদের পৃথিবীতে যদি তাদের পক্ষ হইয়া সমস্ত পৃথিবী পরিমাণ স্বর্ণ মুদ্রাও সদকা করিয়া তাদের ব্যাপারে তওবা করা হয়, মাপ চাওয়া হয়, তারপরেও আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। মোটামুটি সারাংশ আলোচনা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের উপর আমল করার তৌফিক দান করেন।